আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ যে আপনারা লইছি একটা মেলার মধ্যে। মেলাটা খুব বড়, দেখতেছেন কত কিছু কত কিছু সুন্দর সুন্দর জিনিস আছে মেলার মধ্যে। আসলে বুঝতে পারে একটা মেলা। আমরা আপনারা আমার লগেই তখন যে খালি দেখবেন আর কিনতে না তো আমি দেখাই দেখাইয়াম, আর আপনারা খালি দেখবেন। ফস্তালে ফস্তাবেন, সমস্যা নাই, মেলার মধ্যে আইলে আবার কিনতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর বেলুন, দেখুন একটা আচার, এই দিন আচারের দোকান, ইসিরি কত রকমের আচার যে আছে বলার বাইরে। এই দেখুন খালি নাম দিতেছি, কোনটা খাইবেন খালি খাইন, আচার আর আচার দেখলেই মনে চা। আর একটু সামনে আরও বালা জিনিস আছে, এই দিন ঘুরতেছে এই চুঁটি, নাম আছে, নাম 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 লেখাইবেন, যার যে নাম, কত ধরনের নাম, নামের কোনো শেষ নাই, খালি নাম লেখাইবেন আর লেখাইবেন। সুন্দর সুন্দর নামের, যার যেই নাম এই নামের অক্ষর দেয়া লিখে দিব। মাত্র দেড়শো টাকা লাগে, দেড়শো টাকা যে কোনো নাম একটা লগে একটা জোড়া লাগাই দিব। দেখতে পারবেন সুন্দর সুন্দর নাম আছে, এই যে অভাব নাই নামের, যে কোনো নাম আপনারা লেখাইতে পারবেন। আরও আছে মেলার মধ্যে কত কিছু যে আছে। এই মেলাটা বিশাল বড় মেলা, মেলার নামটা কম পরে। এই দিন মেলা, এই দিন নাম কত সুন্দর নাম, খুব সুন্দর সুন্দর নাম, জোড়া লাগাই দেয় একটা পরে একটা, যে কোনো নামই, কারণ এরা তো কষ দিয়ে জোড়া লাগা কাঠের। এই আচার, আচারের ভান্ডার, এখানেও খালি আচার আর আচার, নামের দোকানের পাশেই আচার আর আচার। ঠিক আছে, কত ধরনের আচার যে আছে বলার বাইরে, জাল টক মিষ্টি সবই আছে আচারের মাঝে, আচার আর আচার, যা খাবেন তাই খাইবেন, বুঝছেন? আমার কত হলে আপনারা আসেন না দেন, কারণ কিশোরগঞ্জ বাসাতে কই এই জন্য সব পোলাপানের জিনিস যা আছে যা, এই জন্য চুড়ি চুড়ি গয়না যা আছে সবই পোলাপানের জিনিস। এখন খালি দেখবেন আপনারা, আমি আপনারা দেখাইম সুন্দর সুন্দর জিনিস, লিপস্টিক, আইরু, কানের ফুল, নাকের ফুল, গলার মালা, হাতের দুল, সবই আছে। খালি দেখবেন আর দেখবেন সুন্দর সুন্দর জিনিস। আপনারা দেখা এই যে একটা আংটি, কত জাতের আংটি আছে দেখছেন নি, খুব সুন্দর সুন্দর আংটি, দরবান আর পরবান, বেটারা গেলে আর টেহা দিবেন গণ্যে গণ্যে, বুঝছেন? মেলার মধ্যে আইবান, দেখবেন, পছন্দ হইব, বেটারা টেহা দিবেন আর।